সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে যারা এই যে ডাউনলোডের যে সমস্যাটা ফেস করতেছেন, মানে যা দেখেন আমার স্ক্রিনের উপর সমস্যাটা দিয়ে দেখেন, আমি একবার কিন্তু ডাউনলোড দিয়েছি কিন্তু ডাউনলোড হয় নাই, এই সমস্যাটা ফেস করেন তাদের জন্য ভিডিওটা শুরু করা যাক ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনে চলে এসেছি। দেখেন এই যে ডাউনলোডের যে একটা অপশন আছে, মানে যেখানে সবকিছু ডাউনলোড হয় দেখাই, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে থ্রি ডট একটা আইকন আছে, এটাতে ক্লিক করার পর এই যে এখানে ডাউনলোড হইতেছে, এটা বন্ধ করে দেবেন, মানে অফ করে দেবেন। অল ডাউনলোড ছিল আমার, এটা অফ করে দিছি। এখন এই যে ডিলিটের ডাস্টবিন অপশন আছে, এটা ক্লিক করে সিলেক্ট অলে ক্লিক করে ডিলিট, নিচে কিন্তু ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করবেন। এই দেখেন নিচে ডিলিটে যে এটাতে ক্লিক করার পর এই যে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনার free fire game যা ডাউনলোড ছিল সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর আবার চলে যাবেন, চলে যাওয়ার পর এই যে এখানে একটা সেটিং এর মতো একটা অপশন আছে, এটাতে ক্লিক করে ক্লিক করে যে রিপেয়ার, দেখেন রিপেয়ার অপশন আছে, রিপেয়ার অপশনে ক্লিক করে রিপেয়ারে আবার রিপেয়ারে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু রিপেয়ার হইতেছে, এটা ফুল করে নেবেন। ফুল করার পর দেখেন আমার একটা নেটের সমস্যা করতেছে, সমস্যা নেই, দেখেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে। এটা ফুল করার পর আপনারা যা করবেন, এখান থেকে এক দেখেন দেখেন আমার কিন্তু ফুল হয়ে গেছে। এটা ফুল করার পর এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে গিয়ে এখন আমি দেখেন ডাউনলোড দিয়ে আপনাদের দেখাচ্ছি আমার ডাউনলোড হয় কি না। এ দেখেন আমার ডাউনলোড কিন্তু হইতেছে। দেখেন আমার মাস্কটা ডাউনলোড হয়ে গেছে, আগের সমস্যাটা আমার হচ্ছে না, দেখতে পারতেছেন আমার কিন্তু মাস্কটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমার রিমোটগুলো সবকিছু কিন্তু ডাউনলোড হইতেছে, সবকিছু কিন্তু এখন ডাউনলোড হইতেছে, কোনো প্রকার সমস্যা আমার ফেস হচ্ছে না বা সমস্যা দেখা দিচ্ছে না আগের মতো। এই সমস্যা হচ্ছে আমি যেভাবে দেখে দিয়েছি আপনারা এইভাবে রুলসটা ফলো করে একইভাবে করবেন। একইভাবে করার পরেও আপনাদের সমস্যাটা হয়তো দূর হয়ে যাবে। দেখেন আমি কিন্তু আগে সবকিছু ডাউনলোড হয়েছে, দেখেন চোখের যে একটা অ্যানিমেশন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখেন আমার এই যে ডাউনলোড হইতেছে, একটা চুল ডাউনলোড হইতেছে, আচ্ছা মাথা ডাউনলোড হয়ে গেছে, এটা লাগিয়ে নিলাম। আর দেখেন আমার বডি যে আছে, ওই যে বডি লাগাইছিলাম এটাও কিন্তু ডাউনলোড হইতেছে। আবার প্যান্ট আছে, প্যান্টটা ডাউনলোড হইতেছে। সবকিছু কিন্তু এখন ডাউনলোড হইতেছে, কোনো প্রকার সমস্যা দেখা দিচ্ছে না, কোনো প্রকার সমস্যা আমার দেখা দিচ্ছে না। দেখেন ডাউনলোড হইতেছে, সবকিছুই ডাউনলোড হইতেছে আমার। যে আগে যে ডাউনলোড দিয়ে ডাউনলোড হই দেখাই তো হইতাছে কিন্তু হইতো না, এই সমস্যাটা দেখা দিচ্ছে না। এই দেখেন দেখেন আমার সবকিছুই ডাউনলোড হইতেছে। যাদের এই সমস্যাটা হয় তারা এইভাবে কমে। দেখেন আমার প্যান্টটা ডাউনলোড হয়ে গেছে গা, এখন আমার বডিটা ডাউনলোড হইতেছে, সবকিছু আমার ডাউনলোড হইতেছে। এখন আগে ডাউনলোড হইতো না, এখন ডাউনলোড হইতেছে। আপনারা যারা গেম খেলেন তারা সবাই লক্ষ্য করে দেখবেন ইদানিং এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে।
Watch me go viral.
সো ভিডিও এ পর্যন্তই, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং ভালো লাগলে ভালো কিছু কমেন্ট করবেন।
Watch me go viral.
এবং এই ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।